বন্ধুগণ, এখন SIR ফর্ম ফিলাপ নিয়ে সকলেই খুব উদ্গ্রীব এবং সঠিক ফর্ম ফিলাপ কী হবে সেটা নিয়েও সকলেই খুব ব্যতিব্যস্ত এবং চিন্তিত। তো চলুন আপনাদের আমি একটা সরাসরি ফর্ম ফিলাপ করে দেখাচ্ছি, ঠিক আছে? তো ধরেন এরকম একটা ফর্ম আপনারা পাবেন, ঠিক আছে? এরকম গোটা একটা ফর্ম আপনারা পাবেন, ঠিক আছে? এই ফর্মের শুরু থেকে প্রথমে ধরেন এখানটায় জন্ম তারিখ, ঠিক আছে, তারিখ, মাস, বছর। তাহলে ধরেন আমার তারিখ আমি ধরেন সাপোজ একটা দিলাম 10/12/1990 একটা ডেট দিলাম। এবং এটা বলে রাখি যে এই ফর্মটা যেটা ফিল আপ করছি এটা হচ্ছে যাদের 2002 সালে নাম ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপযোগী। ওকে, আমি আর একটা ফর্ম ফিল আপ করবো যাদের 2002 সালে নাম ছিল সেটা, কিন্তু এটা হচ্ছে যাদের 2002 সালে নাম ছিল না তাদের ক্ষেত্রে। তাহলে এটা দিলাম একটা ইনফরমেশন, ঠিক আছে? এবং এই ইনফরমেশনগুলো আপনারা আপনাদের অনুমান দেবেন, আপনাদের যেটা সঠিক আছে। তাহলে প্রথম হলো জন্ম তারিখ এভাবে দিলেন, তারপর আধার নম্বর দিলেন, ঠিক আছে? ধরেন আমিও আধার নম্বর 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে দিলাম। যেহেতু আধার কার্ড 12 নম্বর হয়ে থাকে এরকম একটা আধার কার্ড নম্বর দিলাম আপনাদের, ঠিক আছে? তারপর মোবাইল নম্বর দেবেন, ধর 97, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? এইভাবে একটা আপনারা আপনাদের যেটা সঠিক বলে মোবাইল নম্বর সেটা দিয়ে দেবেন এইভাবে। তারপর পিতার নাম, ঠিক আছে, এখানটা পিতার নাম লিখবেন এবং ফর্মগুলো সবই বাংলায় ফিল আপ করার চেষ্টা করবেন। আর কাটাকুটি হলে এইভাবে কেটে দেবেন, কোনো রকম হোয়াইট নাট টোয়াইট নাট দেবেন না, ঠিক আছে? আবিদ যা হবে আর কি, মন্ডল, শেখ, হ্যাঁ, সেটা এখানে দিলেন। তারপরে পিতার বা অভিভাবকের এপিক নম্বর, ধরেন পিতার যে এপিক নম্বর আছে THC 12345 যা আছে সেটা এপিক নম্বরটা দেবেন। তারপরে মায়ের নাম, ঠিক আছে, মায়ের নাম ধরেন মিতা মণ্ডল, ঠিক আছে, মিতা মণ্ডল দিলেন। তারপর মায়ের এপিক নম্বর, মায়ের এপিক নম্বর ধরেন THC, এটা ধরেন 45678 কিছু একটা যেটা হলো সেটা দিলেন। তারপরে স্বামী, এইবার একটা বলি স্বামী এবং স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে এবার বুঝতে পারছেন ছেলেদের ক্ষেত্রে হলে স্ত্রীর নাম যদি বিবাহিত হয়ে থাকে, আর যদি না হয়ে থাকে তাহলে লেখার দরকার নেই। আর যদি মহিলাদের ক্ষেত্রে লেখেন তাহলে স্বামীর নাম দেবেন যদি বিবাহিত হয়ে থাকে। ওকে, তাহলে আমি এখানটায় যেহেতু এটা একটা পুরুষের করছি তাহলে স্ত্রীর নাম দিলাম। স্ত্রীর নাম ধরেন একটা দিলাম রিমা, ঠিক আছে, রিমা মণ্ডল হলো। তারপর ধরেন স্ত্রী বা স্বামীর যার যেটা দিলেন তারই এপিক নম্বরটা এখানে দেবেন, ধরেন THC 8 9 10 11 কিছু একটা এরকম যেটা হবে সেটা দেবেন। ওকে, তারপরে চলে আসবেন এখানটায়। এইবার আমি বলে দিই এখানটায় যাদের 2002 সালের নাম নেই তাদের ক্ষেত্রে এই কলমটা একদমই দরকার নেই। তাদের ক্ষেত্রে এখানে তার পিতা, যাদের পিতা বা মাতা যারই নাম 2002 সালে ছিল, যদি পিতা মাতা দুজনের থেকে থাকে তাহলে পিতার নামটাই দেওয়াটা সঠিক, সেটাই বেশি ভালো। তাহলে এখানে পিতার নাম দিয়ে দেবেন, ধরেন আমরা পিতার নাম আগেই দিয়ে আবিদ মণ্ডল, আবিদ মণ্ডল, তার এপিক নম্বরটা। তবে এটা বলি, এই এপিক নম্বরটা আপনার সেই সময় যেটা ছিল 2002 সালে, এই কলমটা পুরোটাই ফিল আপ করবেন কিন্তু 2002 সালের নিয়ম অনুসারে, এটা মাথায় রাখতে হবে। এই কলমটা পুরোটাই ফিল আপ করবেন আপনারা 2002 সালের নিয়ম অনুসারে। 2002 সালে ধরেন WB/11072 বা 71 এরকম কিছু যেটা থাকবে সেটাই দিতে হবে আপনাদের সেই সময়, এটা মাথায় রাখতে হবে কিন্তু। তারপরে আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নামের জায়গায় আপনার ওই যে আবিদ মণ্ডল তার পিতার নাম লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। আবিদ মণ্ডল হচ্ছে আপনার পিতা, তার পিতার নাম অর্থাৎ আপনার দাদুর নাম এখানে লিখতে হবে, ঠিক আছে। তবে একটা রমেশ মণ্ডল কিছুটা দিয়ে দিলেন, ঠিক আছে। সম্পর্ক এখানে পিতা হবে। এই সম্পর্কটা মানে কি, আপনার সঙ্গে এই আবিদ মণ্ডলের কি সম্পর্ক, অর্থাৎ আবিদ মণ্ডলের নাম 2002 সালের লিস্টে ছিল, তার সঙ্গে আপনার সম্পর্ক পিতা পুত্রের সম্পর্ক, সেই জন্য পিতা লিখলেন, ঠিক আছে। তারপর জেলা যেটা হবে আপনাদের নদিয়া, মুর্শিদাবাদ যেটা হবে, বা ধরেন যে কোনো বাঁকুড়া, পুরুলিয়া যেটা হবে সেটা দিয়ে দিলেন। রাজ্যের নাম তো পশ্চিমবঙ্গ, ঠিক আছে। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম আপনাদের যে বিধানসভায় হোক, ঠিক আছে। আমরা ধরেন কালীগঞ্জ, কালীগঞ্জ লিখলাম। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে, এটা আপনারা দেখবেন আমাদের ক্ষেত্রে যেমন এরকম 0 70 71 এরকম কিছু একটা আছে। তারপরে ধরেন অংশ নম্বর, অংশ নম্বরও আপনাদের আছে যেটা, সেই অংশ নম্বর হতে পারে 40 হতে পারে, 41 হতে পারে, 42 হতে পারে। তারপরে এটা ক্রমিক সংখ্যা, ঠিক আছে, আপনাদের ভোটার মানে সেই সময় পিতার আপনাদের যে ক্রমিক সংখ্যা কত ছিল, ভোটার লিস্টে কত নম্বরের নামটা ছিল, সেটা হবে 201 2 যে কোনো একটা হবে, এরকম হবে। তারপর শেষে আসবেন, এখানটা একটা সিগনেচার করবেন, ঠিক আছে। কেউ না থাকে এখানে যেটা লেখা আছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর অথবা বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠার ছাপ, অর্থাৎ যদি কেউ বাড়িতে না থেকে থাকে তার জায়গায় তার আত্মীয়ের কেউ এটা সইও করে দিতে পারে, অথবা যারা সই করতে পারে না তাদের বাঁ হাতের টিপ। আর এটা হচ্ছে বিএলআর স্বাক্ষর, এই জায়গায় বিএলআর স্বাক্ষর, বিএলআর যখন নিয়ে যান ফর্মটা তখন এটা সই করে নিয়ে যাবেন। তাহলে এই হলো পুরো ফর্মটা। এবং সর্বশেষে এখানটায় আপনাকে একটা ফটো সারতে হবে, রিসেন্ট টাইমের একটা ফটো অবশ্যই দেবেন। এই হলো ফুল ফর্মটা, ঠিক আছে। আমি আপনাদের আর একবার পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে একবার দেখে নিন। এই হলো পুরো ফর্ম ফিল আপ। এবং এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা 2002 সালের ক্ষেত্রে যাদের নাম ছিল না তাদের ক্ষেত্রে, এবং যাদের 2002 সালের ক্ষেত্রে নাম ছিল না তাদের ক্ষেত্রে এই ডান দিকের কলমটা ফিল আপ করতে হবে, পিতার, যেহেতু তাদের পিতা বা মাতা যার নাম ছিল তার ডিটেলস দিয়ে, এবং বাম দিকের ফিল আপটা তাদের ক্ষেত্রে করতে হবে না। আমি আর একটা ফর্ম নিয়ে আসবো যেক্ষেত্রে যাদের 2002 সালে নাম ছিল তাদের ক্ষেত্রে, ঠিক আছে।